ঠাকুরগাঁওয়ের সদর উপজেলায় ভুট্টা ক্ষেত থেকে রুমা আক্তার নামে এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনার পর স্বামী দেলোয়ার হোসেন পলাতক রয়েছে। আজ শনিবার 15 মার্চ দুপুরে সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের ভাতগাঁও গ্রামের একটি ভুট্টা ক্ষেত থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত রুমা আক্তার আউলিয়াপুর ইউনিয়নের ভাতগাঁও গ্রামের দেলোয়ার হোসেনের স্ত্রী ও দুই সন্তানের জননী। পরিবার সূত্রে জানা গেছে, তাদের বিয়ে হয়েছে প্রায় 14 বছর। বিয়ের প্রথম থেকে রুমা বিভিন্নভাবে স্বামীর কাছে নির্যাতনের শিকার। অন্য একটি মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল দিলোয়ারের। জানতে পেরে প্রতিবাদ করায় পাশবিক নির্যাতন করে রুমাকে হত্যা করে ভুট্টা খেতে ফেলে দিয়ে পালিয়ে গেছে আনোয়ার। এলাকাবাসী জানায়, মেয়েটি অনেক ভালো ছিল। দেলোয়ার একজন অটো চালক। বিভিন্ন কারণে রুমাকে মারধর করত আনোয়ার। দুপুর 12টার দিকে ভুট্টা খেতে রুমা নামের ওই নারীর লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেওয়া হয়। রুমা হত্যার জড়িতদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন পরিবারসহ এলাকাবাসী। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।